Hi everybody, welcome to TWS Academy. This is Arabul Rahman. আজ গুরুত্বপূর্ণ gk প্রশ্ন উত্তর ক্লাস 20। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের এই সেশনে আমরা খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো সমস্ত স্টুডেন্টকে বলবো প্রতিদিনের লাইভ ক্লাস দেখতে হলে TWS Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং প্রতিটা ক্লাসকে একটু শেয়ার করার চেষ্টা করবে। চলো প্রথম প্রশ্নে আমরা আসবো। প্রথম প্রশ্ন একদমই 1 নম্বরে, এক জাতি এক subscription, one nation one subscription, এটা ভারতীয় শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত একটি প্রকল্প, ঠিক আছে? তো এই প্রকল্পটি কোন বছরে চালু হয়েছে? তো ভারত সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রকল্প থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু প্রশ্ন হতে পারে, আর কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন খুবই খুবই ইম্পর্টেন্ট আপকামিং পরীক্ষার জন্য। ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন এই প্রকল্পটি সম্প্রতি ভারত সরকার লঞ্চ করেছে 2025 সালে। 2025 সালে এটা চালু হয়েছে। ভারতে রিজার্ভ ব্যাংকের প্রধান দপ্তর কোথায়? প্রধান দপ্তর মানে হেডকোয়ার্টার বা সদর দপ্তরের কথা বলা হয়েছে। তো ভারতীয় রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর আমরা কোথায় দেখতে পাবো? ভারতীয় রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর অবস্থিত আছে মুম্বাইতে। ভারতীয় রিজার্ভ ব্যাংক সম্পর্কে দুটো জিনিস মনে রাখবে, একটা হচ্ছে 1935 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক স্থাপিত হয়েছিল। ওকে, আরেকটা জিনিস মনে রাখবে এখান থেকে, সেটা হচ্ছে 1949 সালে গিয়ে এই রিজার্ভ ব্যাংক বা আরবিআইকে করা হয়েছিল ন্যাশনালাইজ বা জাতীয়করণ। তো দুটো গুরুত্বপূর্ণ জিনিস এখান থেকে মনে রাখতে হবে। এছাড়া এর গভর্নর এবং প্রথম গভর্নর ইত্যাদি সম্পর্কে আমরা অলরেডি আগের ক্লাসে আলোচনা করে রেখেছি। আগের ক্লাসগুলি না দেখলে অবশ্যই কিন্তু দেখে নেবে প্লেলিস্টে ক্লিক করে। পরেরটা 3 নম্বর প্রশ্ন, পিতল কোন ধাতুর সংমিশ্রণ? পিতলটা কোন ধাতুর সংমিশ্রণে তৈরি হয়ে থাকে? পিতল একটা সংকর ধাতু। যখন এক বা একাধিক ধাতু মিলিত হয়ে কোনো একটা ধাতু তৈরি করবে সেটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো সংকর ধাতু। তো এখানে পিতল একটি সংকর ধাতু। তো পিতলটা কোন কোন ধাতুর সংকর ধাতু? এটা হচ্ছে তামা ও দস্তার সংকর ধাতু। দস্তা মানে জিঙ্ক। তো তামা ও জিঙ্ক বা কপার অ্যান্ড জিঙ্কের কিন্তু সংকর হচ্ছে পিতল। এছাড়া অন্যান্য কিছু এখানে সংকর ধাতু সম্পর্কে দেখে রাখো, যেমন হচ্ছে তামা ও টিন, এই দুটি মিলিয়ে তৈরি হয়ে থাকে ব্রোঞ্জ। এছাড়া তামা ও টিন এই দুটি মিলে আরো একটা বিশেষ করে ধাতু তৈরি করে থাকে, যেটাকে আমরা অনেক সময় বলে থাকি কাঁসা, কাঁসা ধাতু।
কি দিয়ে তৈরি হয়ে থাকে? কাঁসা, কাঁসাটাকে বেল মেটালও বলা হয়ে থাকে। তো কাঁসা বা বেল মেটাল এটা সাধারণত তৈরি হয়ে থাকে তামা এবং টিন মিশিয়ে। তামা ও টিন, টিনকে আমরা SN দিয়ে প্রকাশ করতে পারি। যাই হোক, এছাড়া লোহা, ক্রোমিয়াম এবং নিকেল, সাথে সাথে সামান্য পরিমাণে কার্বন যদি তুমি এর সাথে মিশিয়ে দাও তাহলে তৈরি হবে স্টেনলেস স্টিল। Stainless steel. সীসা ও টিন এই দুটো যদি তুমি মেলাও তাহলে তৈরি হবে রাংঝাল। রাংঝাল সাধারণত যারা ওয়েল্ডিং এর কাজ যেটা হয়ে থাকে, ঝালাইয়ের কাজ, সেখানে কিন্তু ব্যবহার করা হয়। সেই রাংঝালের মধ্যে কিন্তু দুটি সংকর ধাতু থাকে, দুটি ধাতু থাকে, সীসা অ্যান্ড টিন। লোহা ও নিকেল দিয়ে তৈরি হয়ে থাকে ইনভার, খুবই শক্ত পরিমাণে কিন্তু বা খুবই কিন্তু শক্ত এক ধরনের ধাতু হয়ে থাকে ইনভার। তো ইনভার লোহা এবং নিকেল দিয়ে তৈরি হয়। তামা, দস্তা এবং নিকেল যদি তুমি একত্রিত করো তাহলে তৈরি হবে জার্মান সিলভার। জার্মান সিলভারে অনেক সময় প্রশ্ন দেয় জার্মান সিলভারের ভিতরে কত শতাংশ সিলভার থাকে, মনে রাখবে 0% কিন্তু সিলভার থাকে। সিলভার কত শতাংশ থাকে? এর ভিতরে 0% সিলভার থাকে। নাম জার্মান সিলভার, কিন্তু এর ভিতরে সিলভার বা রূপো কিন্তু থাকে না, এর ভিতরে থাকে তামা, দস্তা এবং নিকেল। এরপরের প্রশ্ন, মুদ্রাস্ফীতি মাপার সূচক কোনটি? মুদ্রাস্ফীতি মানে কি, এটা আমাকে একটু বুঝতে হবে। এখন মুদ্রাস্ফীতি মানে কি? মুদ্রাস্ফীতি মানে এক কথায় তুমি বুঝতে পারবে যদি বলা হয় কোনো একটা মূল পণ্য, ধরো চাল, তুমি বাজার থেকে আজ থেকে 10 দিন আগে যদি চাল কিনতে 10 টাকা কেজিতে তুমি চাল কিনতে পারতে, সেই চাল সেম সেম ব্র্যান্ডের চাল তুমি আজকের দিনে যদি কিনতে যাও সেখানে হয়তো তোমাকে 10-এর জায়গায় 12 টাকা দিতে হতে পারে। তো এখানে কি হয়েছে, দ্রব্যমূল্য সেম থাকছে কিন্তু টাকা সেম পরিমাণে পণ্যের জন্য বেশি টাকা দিতে হচ্ছে। এটাকেই আমরা সাধারণত মুদ্রাস্ফীতি বলবো। অর্থাৎ জিনিসপত্রের দাম বেড়ে যাবে মুদ্রাস্ফীতি হলে এবং টাকার যে ভ্যালু সেটা কিন্তু লুজ হবে। তো এই যে মুদ্রাস্ফীতি, এটা পরিমাপের জন্য কিসের ব্যবহার করা হবে? এখানে আরবিআই ইন্ডেক্স, জিডিপি, এফডিআই নাকি সিপিআই? যদি এখানে বলা হয় মুদ্রাস্ফীতি পরিমাপের জন্য আমরা সাধারণত ব্যবহার করে থাকি কি, সেটা হচ্ছে সিপিআই। সিপিআই মানে হচ্ছে consumer price index. Okay, consumer price ইন্ডেক্সের ব্যবহার করা হয়ে থাকে সাধারণত, অর্থাৎ ভোক্তা সূচক, ভোক্তা পণ্য সূচক, সেটাকে ব্যবহার করব আমরা। এছাড়া আরও একটা ইন্ডেক্সের ব্যবহার করা হয় মুদ্রাস্ফীতি পরিমাপ করতে, যেটা মুদ্রাস্ফীতিটাকে আমরা অনেক সময় ইনফ্লেশন বলে থাকি। তো ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি পরিমাপ করতে আরও একটা সূচকের ব্যবহার করা হয়, যেটা হচ্ছে WPI, অর্থাৎ হোলসেলার প্রাইস ইন্ডেক্স। একটা কনজিউমার প্রাইস ইন্ডেক্স এবং হোলসেলার প্রাইস ইন্ডেক্স, দুটোর ব্যবহার করবো আমরা মুদ্রাস্ফীতি পরিমাপ করতে। চলো এরপরে দেখি ভারতের সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়েছিল?
ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, পুরো ভারতবর্ষে একটাই সুপ্রিম কোর্ট আছে, দিল্লিতে অবস্থিত। Okay, Supreme Court of India কোথায় আছে? দিল্লিতে অবস্থিত আছে। সেই সুপ্রিম কোর্টটা কবে স্থাপিত হয়েছিল? অ্যান্সার হচ্ছে 1950, 1950 সালের 26শে জানুয়ারি এই সুপ্রিম কোর্টটা স্থাপিত হয়েছিল। আচ্ছা, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, ভারতীয় সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? প্রথম প্রধান বিচারক যিনি ছিলেন সুপ্রিম কোর্টের, তিনি হচ্ছেন হরিলাল জে কানিয়া। হরিলাল জে কানিয়া আমাদের ভারতের কিন্তু প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন। আর বর্তমানে কে আছে আমরা সকলেই জানি, কে আছে? ভূষণ রামকৃষ্ণ বা VR Gavai, তিনি বর্তমানে আমাদের ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। চলো এর পরের প্রশ্ন, প্লাস্টার অফ প্যারিস তৈরি হয় কোনটি থেকে? প্লাস্টার অফ প্যারিস এটা আসলে কি? আমি এখানে একটা ছবি দিয়েছি। যখন তোমার হাত কারো ভেঙে যায় অথবা হাত মচকে যায়, তখন কিন্তু সাধারণত কি করা হয়, ডক্টর কিন্তু এক ধরনের প্লাস্টার তোমার হাতের উপরে চড়িয়ে থাকে বা প্লাস্টার দিয়ে থাকে। এটাকে অনেক সময় প্লাস্টার অফ প্যারিস বলা হয়ে থাকে। এটি সাধারণত কি দিয়ে তৈরি হয়? কখনো যদি হাড়ে চোট খায় তাহলে কিন্তু ডক্টর সাধারণত এই প্লাস্টার অফ প্যারিস দিয়ে থাকে হাতে। তো এটা কি দিয়ে তৈরি হয়? এটা আসলে জিপসামের তৈরি, ঠিক আছে? জিপসাম থাকে প্লাস্টার অফ প্যারিসে। ব্রহ্মপুত্র নদী উৎসস্থলে কি নামে পরিচিত? ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র নদী এটার উৎস কোথায় বলো তো দেখি। এর যদি উৎসের কথা বলা হয়, মনে রাখবে ব্রহ্মপুত্র নদীর অ্যাকচুয়ালি উৎস হয়েছে কোন স্থানে? ব্রহ্মপুত্র নদীর উৎস হয়েছে তিব্বতে। তিব্বতের কোথায়? তিব্বতের কৈলাস পর্বত থেকে। তিব্বতের কৈলাস পর্বতে একটা সরোবর আছে যেটাকে মানস সরোবর বলা হয়। সেই মানস সরোবরের কাছে একটা হিমাবহ আছে যেটাকে বলা হয় চেমায়ুংদং হিমাবহ। চেমায়ুংদং হিমবাহ। তো এই চেমায়ুংদাং গ্লেশিয়ার এখান থেকে এটা উৎস লাভ করেছে, সেখানে এটার নাম কি? উৎসস্থলে নাম হচ্ছে সাংপো। উৎসস্থলের নাম মানে তিব্বতেই নাম। তো অনেক সময় তোমাকে উৎসস্থল না বলে কোশ্চেনে জানতে চাইবে যে তিব্বতে ব্রহ্মপুত্রের নাম কি, একই উত্তর হবে সাংপো, সাংপো বলা হয়। ভিএআর শব্দটি নিম্নের কোন খেলার সাথে যুক্ত? চলো ছবি আছে, ছবি দেখেই উত্তর করো, দেখেই ফেলেছো তোমরা। ভিএআর শব্দটা কিসের সাথে যুক্ত? ভিএআর মানে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি, যেটাকে আমরা সংক্ষেপে ভার বলবো, ভিএআর। তো রেফারি শব্দটা কিসের সাথে যুক্ত? অবশ্যই ফুটবলের সাথে যুক্ত। আর এখানে তোমরা দেখেই বুঝতে পারছো এটা ফুটবল খেলার সাথে যুক্ত। এখানে ফিফার লোগো আছে, রেফারির তোমার যে কিটটা আছে সেটাতে। সো এখানে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি শব্দটি ফুটবল খেলায় ব্যবহার করা হয়। প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমায় সময়ের ব্যবধান 1 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 15 মিনিট, কত মিনিট? প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে, অর্থাৎ 1 ডিগ্রি দ্রাঘিমা আগে অথবা পরে হলে তাহলে তার ভিতরে সময়ের ব্যবধান কত হতে পারে? 4 মিনিট হতে পারে। তুমি 1 ডিগ্রি সামনে গেলে 4 মিনিট কি হতে পারে, বাড়তে বা কমতে পারে, পিছনে গেলেও 4 মিনিট বাড়তে বা কমতে পারে। তো 4 মিনিট সময়ের ব্যবধান হয়। দীপন প্রাবল্যের এসআই একক কি? দীপন প্রাবল্যের এসআই একক হচ্ছে candela. Dear students, SSC foundation batch TWS একাডেমিতে লাইভ হয়ে গেছে। এসএসসি এখানে যে সেন্ট্রালের এসএসসি এক্সাম, তার জিডি, এমটিএস, সিএইচএসএল, সিজিএল ইত্যাদি যে পরীক্ষাগুলো হয়ে থাকে তার জন্য তোমরা এই ব্যাচটাতে অ্যাডমিশন নিতে পারো, অথবা তোমার যদি কোনো বন্ধুবান্ধব থাকে তাদেরকেও তোমরা এই ব্যাচটাকে সাজেস্ট করতে পারো। ওকে, তো TWS Academy তে অন লাইভ, TWS Academy তে এসএসসি ফাউন্ডেশন ব্যাচ, এখনও যদি অ্যাডমিশন না নিয়ে থাকো অবশ্যই নিয়ে নাও। অধ্যায়ভিত্তিক ক্লাস এখানে কিন্তু করানো হবে। TWS Academy best কোয়ালিটির কিন্তু ক্লাস সেখানে প্রোভাইড করবে। এছাড়া WBP and কেপির প্র্যাকটিস ব্যাচ আমাদের একটা আনা হয়েছে। WBP KP practice ব্যাচে তোমরা ভর্তি হতে পারো প্র্যাকটিস করার জন্য। অবশ্যই TWS একাডেমিতে গেলে তোমরা ব্যাচটা লাইভ দেখতে পাবে। মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম গণ আন্দোলন কোনটি ছিল?
এটা ভারতে লেখা উচিত ছিল, ঠিক আছে? ভারতে প্রথম গণ আন্দোলন কোনটি ছিল? গণ আন্দোলন মানে এত বড় একটা আন্দোলনের কথা বলা হচ্ছে, এক কথায় বলতে গেলে সর্বভারতীয় আন্দোলন, গণ আন্দোলন বা সর্বভারতীয় একটা আন্দোলন মহাত্মা গান্ধীর প্রথম কোনটি ছিল? মহাত্মা গান্ধী তিনটে গুরুত্বপূর্ণ গণ আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। একটা ভারত ছাড়ো আন্দোলন, আর একটা অসহযোগ আন্দোলন, এবং আরো একটা আন্দোলন ছিল যেটাকে আমরা আইন অমান্য আন্দোলন বলে থাকি। তো এখন এই যে আন্দোলনগুলো হয়েছিল মহাত্মা গান্ধীর গণ আন্দোলন, এর ভিতরে প্রথম গণ আন্দোলন কোনটি ছিল? অ্যান্সার হবে অসহযোগ আন্দোলন মহাত্মা গান্ধীর প্রথম সর্বভারতীয় গণ আন্দোলন ছিল। এই আন্দোলনটি 1920 সালে শুরু হয়েছিল এবং সেখান থেকে 1920 থেকে যদি দেখা যায় তাহলে 1922 সাল পর্যন্ত কিন্তু এই আন্দোলনটা চলেছিল। খুবই ইম্পর্টেন্ট এটা। শুরু কবে হয়েছিল? শুরু হয়েছিল 1920-তে এবং 1922-এ গিয়ে এটাকে প্রত্যাহার করা হয় এই আন্দোলনটা। খুবই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। এছাড়া মহাত্মা গান্ধী থেকে আরেকটা প্রশ্ন আসে এরকম আন্দোলন থেকে, সেটা হচ্ছে মহাত্মা গান্ধীর ভারতে প্রথম আন্দোলন বা সত্যাগ্রহ কোনটি ছিল? সেটা ছিল 1917 সালে। সেটা কিন্তু কোনো গণ আন্দোলন নয়, একটা কৃষক সত্যাগ্রহ ছিল, নাম হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহ এটা ছিল মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ ইন ইন্ডিয়া। ওকে, চলো এরপরেরটা দেখি। বৃষ্টির জলে সাধারণত কোন ভিটামিন থাকে? একটা ভিটামিন আমরা বিশেষ করে বৃষ্টির জলে পেয়ে থাকি, কোন ভিটামিন পাই? বৃষ্টির জলে সাধারণত যে ভিটামিনটা পাওয়া যায় সেটা হচ্ছে ভিটামিন বি। এখন ভিটামিন বি এর অনেক ভাগ আছে, vitamin B1, B2, B3, B6 এরকম আছে। এখানে যে ভিটামিনটা পাওয়া যায় সেটা হচ্ছে B12 vitamin. B12 ভিটামিনটাকে অনেক সময় কোবালামিন বলা হয়ে থাকে। B12 ভিটামিনের রাসায়নিক নাম হচ্ছে কোবালামিন বা সায়ানোকোবালামিন। আর ভিটামিন এ, এটা আমরা সাধারণত গাজর, তারপরে হচ্ছে তোমার টমাটো, এই ধরনের যে ফলগুলো হয়ে থাকে সেখানে পেয়ে থাকি ভিটামিন এ। এটাকে আমরা অনেক সময় রেটিনাল কিন্তু এর রাসায়নিক নাম দিয়ে থাকবো, বা এটাকে রাসায়নিকভাবে রেটিনাল বলা হয়।
বুঝতে পারছো? এরপরে ভিটামিন সি, অ্যাসকর্বিক অ্যাসিড রাসায়নিক নাম। ভিটামিন সি আমরা বিশেষ করে টক ফল, লেবু জাতীয় যে ফলগুলো আছে সেখানে কিন্তু পেয়ে থাকি ভিটামিন সি, লেবু, আমলকি। আচ্ছা, এরপরে ভিটামিন ডি, এটা সবচেয়ে ভালো উদ্দেশ্য সমুদ্রের মাছ, উৎস সমুদ্রের মাছ অথবা সূর্যের আলো, সূর্যের আলো, সেখান থেকে ভিটামিন ডি পাওয়া যায়। অনেক সময় প্রশ্ন আসে কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়, ভিটামিন ডি কে পাওয়া যায়। পরেরটা ওকে, নেক্সট দেখো, সুন্দরবন অঞ্চলে জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? এটাকে হ্যালোফাইট বলা হয়। হ্যালোফাইট উদ্ভিদ মানে হচ্ছে লবণাম্ব উদ্ভিদ। তো লবণাম্ব প্রকৃতির যে উদ্ভিদগুলো হয়, লবণাম্ব উদ্ভিদ মানে সুন্দরী, একটা সুন্দরী গাছ সুন্দরবনে পাওয়া যায়, সেই সুন্দরী, কেয়া গাছ, গরান গাছ, এই যে গাছগুলো হয়ে থাকে, এই গাছগুলো সাধারণত লবণাক্ত জলে বা লবণাক্ত মাটিতে জন্মায়। আর লবণাক্ত মাটিতে জন্মানো উদ্ভিদগুলোকে আমরা সাধারণত বলে থাকি হ্যালোফাইট উদ্ভিদ। বিশেষ করে ম্যানগ্রোভ অরণ্যে এই ধরনের হ্যালোফাইট উদ্ভিদ থাকে। তো ম্যানগ্রোভ যে অরণ্য হয় সেটা অ্যাকচুয়ালি হ্যালোফাইট অরণ্য। জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী প্রথম নারীকে, প্রথম মহিলা হিসাবে বা নারী হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার কাকে দেয়া হয়েছিল? জ্ঞানপীঠ এটা হচ্ছে ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। এখন এই যে সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার, এটা প্রদান করা হয়ে থাকে প্রথম, বা প্রদান করা হয়েছিল প্রথম 1965-এ প্রথম প্রদান। বলতো দেখি প্রথম কে পেয়েছিল এই পুরস্কারটি? প্রথম প্রাপক যিনি ছিলেন তিনি একজন মালায়ালাম লেখক ছিলেন কেরালা থেকে, জি শঙ্কর কুরুপ। জি শঙ্কর কুরুপ ইনি হচ্ছেন প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক। ইম্পর্টেন্ট প্রশ্ন থাকতে পারে কিন্তু এটা থেকে পরীক্ষায়। পরেরটা, জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী প্রথম নারী কে ছিলেন? আশাপূর্ণা দেবী, বাঙালি একজন লেখিকা। আশাপূর্ণা দেবী প্রথম মহিলা হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন 1976, 1976 সালে। একবার জিডির পরীক্ষায় সালও জানতে চেয়েছিল, 1976-এ পেয়েছিলেন তিনি।
বক্সা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা অবশ্যই পশ্চিমবঙ্গে আছে। বক্সা একটা টাইগার রিজার্ভ এবং সাথে সাথে ভারতের একটা কিন্তু জাতীয় উদ্যান। বক্সা একটা টাইগার রিজার্ভও আছে কিন্তু পশ্চিমবঙ্গে দুটো ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র বা টাইগার রিজার্ভ আছে, যার ভিতরে একটা কিন্তু বক্সা আর একটা সুন্দরবন। তো যাই হোক, এখানে এই যে বক্সা, এটা কোন ডিস্ট্রিক্টের ভিতরে পড়ে বলো? বক্সা জাতীয় উদ্যান কোথায় আছে? এটা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে আছে। কোন বিখ্যাত দার্শনিক আলেকজান্ডারের শিক্ষাগুরু ছিলেন? আলেকজান্ডার একজন গ্রিক বীর ছিলেন, একজন গ্রিক শাসক বা গ্রিক একজন বীর ছিলেন যিনি ভারত আক্রমণ করেছিলেন। মনে রাখবে, ভারত আক্রমণ করেছিল কিন্তু প্রাচীনকালে। তো সেই আলেকজান্ডার তার গৃহশিক্ষক বা শিক্ষাগুরু কে ছিলেন? একজন বিখ্যাত দার্শনিক ছিলেন যার নাম তোমরা শুনেছ, তিনি হচ্ছেন অ্যারিস্টটল। অ্যারিস্টটল হচ্ছেন একজন গ্রিক দার্শনিক ছিলেন। অ্যারিস্টটল, প্লেটো এবং সক্রেটিস তিনজন বিখ্যাত কিন্তু দার্শনিক। প্রথমে সক্রেটিস অবভিয়াসলি বিখ্যাত একজন কিন্তু দার্শনিক, তারপরে প্লেটো সেকেন্ড, থার্ড হচ্ছে অ্যারিস্টটল। তিনজন তিনটে সময়ের বিখ্যাত কিন্তু গ্রিক দার্শনিক ছিল। তার ভিতরে অ্যারিস্টটল তিনি আলেকজান্ডারের শিক্ষাগুরু ছিলেন। ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য কি? ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য যদি বলা হয় সেটা হচ্ছে এটা লিখিত সংবিধান। কেমন লিখিত সংবিধান? বৃহৎ একটা লিখিত সংবিধান। ভারতের সংবিধান পুরো বিশ্বের ভিতরে সবথেকে বড় লিখিত সংবিধান কিন্তু। ঘুমর কোন রাজ্যের নৃত্য? ঘুমরটা লোকনৃত্য। শুধু নৃত্য বললে হবে না, এটা একটা লোকনৃত্য, কারণ নৃত্যের দুটি ভাগ আছে, লোকনৃত্য এবং শাস্ত্রীয় নৃত্য। শাস্ত্রীয় নৃত্য 8 প্রকারের, আমি লিখে দিয়েছিলাম: ভারতনাট্যম, মোহিনীঅট্টম, কথাকলি, কুচিপুড়ি, কত্থক, ওডিশি, মণিপুরি অ্যান্ড তোমার হচ্ছে that's it, sorry. তো এই 8টি হচ্ছে ক্লাসিক্যাল ড্যান্স। তার বাইরে যে নৃত্যগুলো সেগুলো হচ্ছে সব ফল্ক ড্যান্স বা লোকনৃত্য। তো ঘুমর একটি লোকনৃত্য অ্যান্ড রাজস্থানের বিখ্যাত একটি লোকনৃত্য। এছাড়া এই রাজস্থানে আমরা আরও নৃত্য পাবো, যেমন রাজস্থানে গুরুত্বপূর্ণ আমরা যদি দেখি একটা নৃত্য আছে যেটাকে কালবেলিয়া বলা হয়ে থাকে। কোথাকার কালবেলিয়া? রাজস্থানের কালবেলিয়া। তারপরে তেরতালি, তেরতালি কোথাকার নৃত্য? এগুলো হচ্ছে রাজস্থানের। উত্তরপ্রদেশে আছে নৌটাঙ্কি, নৌটাঙ্কি, কাজরি, কাজরি, এই ধরনের নৃত্যগুলো উত্তরপ্রদেশের। মহারাষ্ট্রের বিখ্যাত নৃত্য যদি বলা হয়ে থাকে লাভনি, লাভনি, দহিকলা, ওকে, এগুলো হচ্ছে মহারাষ্ট্রের নৃত্য। তামাশা বিখ্যাত নৃত্য কোথাকার? মহারাষ্ট্রের। আচ্ছা, ছত্তিশগড়ে পন্থী নৃত্য খুবই বিখ্যাত আছে। ছত্তিশগড়ে একটা নৃত্য হচ্ছে পন্থী নৃত্য, খুবই ইম্পর্টেন্ট। এটা কোথাকার নৃত্য? এটা ছত্তিশগড়ের নৃত্য। ওকে, আচ্ছা চলো এরপরে দেখি আমরা নিচের কোন মিশনটি অলিভার রিডলে কচ্ছপ, ছোট ছোট এক ধরনের কচ্ছপ হয় আমাদের ভারতের যে উপকূলীয় অঞ্চল সেখানে দেখতে পাওয়া যায়, এই বিশেষ করে পুরী বিচ অঞ্চলে খুবই বেশি দেখতে পাওয়া যেত অলিভার রিডলে কচ্ছপ। তো এই অলিভ রিডলে কচ্ছপ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ভারত সরকারের কোন মিশনটি? কোশ্চেনটা অলরেডি একবার প্র্যাকটিস করেছি, কারেন্ট অ্যাফেয়ার্সের একটা কোশ্চেন, তো অবশ্যই কমেন্ট করে কিন্তু এর উত্তর জানিয়ে যাবে। এটা আজকে হোমওয়ার্ক দেওয়া থাকবে। পরে আমাদের 19 নম্বর প্রশ্ন বলা হচ্ছে লাঙল পত্রিকা এর সম্পাদক ছিলেন কে? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুবই খুবই গুরুত্বপূর্ণ, শুধু গুরুত্বপূর্ণ নয়, খুবই খুবই গুরুত্বপূর্ণ। কে লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন? লাঙ্গল বলে এই পত্রিকাটির সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। পরম শূন্য তাপমাত্রার মান কত? পরম শূন্য তাপমাত্রা এর মান কত সেলসিয়াস স্কেলে? পরম শূন্য উষ্ণতা, সেই উষ্ণতা, পরম শূন্য উষ্ণতা আসলে কি? একটা উষ্ণতা যার নিচে বিশ্বে পুরো ব্রহ্মাণ্ডে কোনো উষ্ণতা যেতে পারে না, সব থেকে কম উষ্ণতা। এর নিচে যদি কোনো উষ্ণতা হতে পারে, এক্সিস্ট করে না অ্যাকচুয়ালি এর নিচে কোনো উষ্ণতা, কারণ পরম শূন্য উষ্ণতায় কিন্তু সমস্ত পৃথিবীর পুরো ব্রহ্মাণ্ডের সমস্ত কিন্তু যদি এই উষ্ণতাটায় কোনো বস্তুকে নিয়ে যাওয়া হয়, তার পদার্থের অভ্যন্তরের যে অণুগুলো থাকে সেগুলো কিন্তু স্তব্ধ হয়ে যাবে, পুরো স্তব্ধ হয়ে যাবে। তো এর নিচে কোনো উষ্ণতা যেতে পারে না। পরম শূন্য উষ্ণতা -273 ডিগ্রি সেলসিয়াস। এটাকে যদি আমরা কেলভিন স্কেলে নিয়ে আসি, কেলভিন স্কেলে হচ্ছে 0 ডিগ্রি কেলভিন। তো কেলভিন স্কেলে 0 ডিগ্রি কেলভিন পরম শূন্য তাপমাত্রা, তাই তো? পরম শূন্য তাপমাত্রা সাধারণত কেলভিন স্কেলে পরিমাপ করা হয়, এটা 0 ডিগ্রি কেলভিন, আর 0 ডিগ্রি কেলভিন ইকুয়াল -273 ডিগ্রি সেলসিয়াস। তো অনেক সময় কেলভিনের সাথে তোমাকে কম্পেয়ার করতে দিতে পারে, তো কেলভিন স্কেলে 0 ডিগ্রি যা, -273 ডিগ্রিও তাই, অর্থাৎ কেলভিন স্কেলে কিন্তু 273-এর পার্থক্য আছে। পরেরটা, লোথাল কোন নদীর তীরে অবস্থিত? লোথাল হচ্ছে একটি হরপ্পান সিটি বা একটা সিন্ধু সভ্যতার কিন্তু নগরী ছিল লোথাল। কেমন নগরী? এটা একটা বন্দর সাইট ছিল এই লোথালটা। লোথালকে অনেক সময় বলা হয়ে থাকে, লোথালে কিন্তু বন্দর পাওয়া যেত, প্রাচীন প্রাচীন বন্দর পাওয়া যেত। লোথালটা গুজরাট রাজ্যের ভিতরে আছে।
গুজরাট রাজ্যের ভিতরে আছে লোথালটা। অ্যান্ড খুবই ইম্পর্টেন্ট, হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার কোন অঞ্চলে প্রাচীন বন্দর পাওয়া যেত? পরীক্ষায় যদি প্রশ্ন দিয়ে থাকে তো অবশ্যই তোমরা উত্তর করবে লোথালে, গুজরাট রাজ্যে এটা অবস্থিত। কোন নদীর তীরে ছিল? ভোগাভো বলে একটা নদীর তীরে এটা অবস্থিত ছিল। সংবিধানের কততম অনুচ্ছেদে সমতা বা ইকুয়ালিটির কথা বলা হয়েছে? ইকুয়ালিটি, সমতা, সাম্য এর কথা বলা হয়েছে কোথায়? এখন সাম্য এটা ভারতের সংবিধানের একটা কিন্তু স্বাধীনতার অধিকারের মৌলিক অধিকারের ভিতরে পড়ে। সাম্য একটা ভারতের আর সাধারণত মৌলিক অধিকারের একটা পার্ট। তো এই যে সাম্য, সাম্যটা আমরা কোথায় পাবো? 14 নম্বর ধারায় বলা হয়েছে যে সকলে সমান, সকলে সমান, আইনের চোখে কিন্তু সকলে সমান হবে আমাদের ভারতে। ওকে, 1 নম্বর অনুচ্ছেদে আমরা কি পাবো? 1 নম্বর অনুচ্ছেদে ভারতের ভূখণ্ড, ভারতের ইউনিয়ন, রাজ্য, এই বিষয়গুলো আমরা পাবো 1 নম্বরে। 32 নম্বর ধারায় সাংবিধানিক প্রতিবিধানের অধিকার এটা পাবো। আর 19 নম্বর ধারায় 6 প্রকারের স্বাধীনতার অধিকার আছে। তো 19 নম্বর ধারা অবশ্যই কিন্তু স্বাধীনতার অধিকারের সাথে সম্পর্কিত। নেক্সট, জনপুট কি জন্য বিখ্যাত? জনপুট একটা ট্যুরিস্ট স্পট, এখানে অনেকে ঘুরতে যায়। জনপুট, মন্দারমণি, দীঘা, এগুলো হচ্ছে সব পূর্ব মেদিনীপুরে অবস্থিত আছে। পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে অবস্থিত একটা অঞ্চল। আচ্ছা, জনপুরটা অবশ্যই পর্যটন স্থল হিসাবে বিখ্যাত, জনপুট, মন্দারমণি অ্যান্ড আরেকটা বললাম কি দীঘা। দীঘাটা সব থেকে জনপ্রিয়। তো এর ভিতরে জনপুরটা এটা কিন্তু মৎস্য শিল্পের জন্য বিখ্যাত, যেহেতু উপকূলীয় একটা অঞ্চল। তো জনপুটে আমরা একটা জিনিস দেখতে পাবো, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মৎস্য সদর দপ্তর বা মৎস্য দপ্তর কোথায় আছে? জনপুটে আছে। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মৎস্য দপ্তর কোথায় আছে? জনপুটে অবস্থিত। এটা অবশ্যই মৎস্য শিল্পের জন্য বিখ্যাত। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি INA কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা INA প্রতিষ্ঠা করেছিলেন কোন ব্যক্তি? এটা প্রতিষ্ঠা করেছিলেন ক্যাপ্টেন মোহন সিং। ক্যাপ্টেন মোহন সিং 1942, 1942 সালে ক্যাপ্টেন মোহন সিং এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু এটা ভারতে প্রতিষ্ঠা করা হয়নি, এটা প্রতিষ্ঠা হয়েছিল কোথায় জানো? সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে প্রতিষ্ঠা হয়।
গুড। সিঙ্গাপুরে 1942-এ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেছিলেন ক্যাপ্টেন মোহন সিং। কোন গ্রহকে সন্ধ্যা তারা বলা হয়? সন্ধ্যা তারা বা শুকতারা আমরা কোন গ্রহকে বলি? একটা গ্রহকেই কিন্তু বলা হয়। কোন গ্রহকে বলা হয়? শুক্র গ্রহকে বলা হয় থাকে। শুক্র হচ্ছে পৃথিবীর নিকটতম গ্রহ, পৃথিবীর নিকটতম গ্রহের নাম হচ্ছে শুক্র গ্রহ। এখন এই যে শুক্র গ্রহ, শুক্র গ্রহটাকে অনেক সময় আমরা বলে থাকি সন্ধ্যা তারা। এছাড়া এই শুক্র গ্রহের আরো একটা নাম আছে, এটাকে লুসিফার বলা হয়। লুসিফার বলা হয় কোন গ্রহকে? শুক্র গ্রহকে বলা হয়। গুড। এটা একটু খাতায় টুকে রাখতে হবে তোমাদের। এই হচ্ছে আজকের ক্লাস, ছোট্ট একটি গুরুত্বপূর্ণ 30 মিনিটের সেশন তোমাদের সাথে আলোচনা করলাম। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবে না। TWS Academy app download না করলে অবশ্যই কিন্তু ডাউনলোড করে নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।